আচ্ছা কাটাপ্পা,
ক টাকলু, কি হইছে?
আচ্ছা আঙ্গের মাথার যে চুল নাই এলে ঠিক হবে না কোনোদিন?
ধুর, আর কইস না, কত কি যে খুশলাম, চালাই না চুল। তুই তো ডাক্তার, তুই কি বালডা করস? তুই জানোস না কিছু? কি যে বালের ডাক্তার হইছস না, কিচ্ছু জানোস না।
জানি রে জানি, বায়োটিন খা নাকি আর ভিটামিন ই মাথা মধ্যে ঘষা নাকি।
তা কো তোর ভিটামিন ই কো মাথাত?
ফের ঘষি কাম তো হয় না।
তাহলে কি বাল বললি?
কয়দিন এক বেটা দেখলাম আদিবাসী তেল লাগাইলে বলে হয়, তাকু কয়দিন লাগাইলাম কিছুই হয় না না।
হ, আদিবাসী তো ভালোই শুনলাম, তা কো হয় না তো? চমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে। ক্রে টাকলা গুলা কি করতেছস?
ও পেটলা নাকি?
ও পেটলা, বসে বসে গেলা, সারাদিন তো খালি কুটনামি করস বয়। হ্যাঁ, আমি এটা দিশা পেতেছি না, তোরা দুই কাটাপ্পা মিলে কি করতেছস? দেখ না কিরম গরম, বসে আছি গাছের তলে। হরে কয়দিন ধরে যেটা গরম। কহ তোরা কি পেছল বাইরে আসিলি?
কিছুই না রে, ওই যে চুল টুল দেখ না মাথা কমে গেছে গা।
এই টাকলু তো কবার কইছে কেরাইলা? এ আমাক কইলে তাই কি হব? সবাই জানে তোরা দুইজন টাকলু। তুই চুল নাগার পাস না, কত সার্জারি করতেছে মানুষ চুলের। আর টাকলু তুই তো নিজে ডাক্তার, তুই জানোস না এর বিষয়ে?
ধের উঠলেই তো কইলাম আদিবাসী তেল লাগাইলাম কিছুই হয় না। মানুষ খালি এবি কয় এটা ভালা ওটা ভালা,
হ হ হ, আদিবাসীর তেনা অ্যাডভার্টাইজ তামাম দেখি, ওটা তো ভালোই হয় না কে?
কো কাম হয় না তো এবি।
নাই কাম হব না, শেষ, মাথাটা শেষ। তোদের দুইজনের দুঃখ দেখে আমার কান্দা আসতেছে জানস। থু, অত দুঃখ দেখান লাগবো না, বাথরুমে যাই কান্দিস যা। ওই যে ভালা কথা কইলে আরো। তা পেটলা তুই দেখি গানও কবার পাস। ওই একটা নাটক দেখছিলাম বাংলাদেশের, ওই নাটকের মধ্যে ওই ছেলেটা গান কয় ওটাই। তে তোরা দুইজন গোয়ালপাড়া যায় একদিন, গোয়ালপাড়া যায় সেটা ডাক্তার দেখা, চুলের ডাক্তার। ধর চুলের ডাক্তার আর কুড়ি পাস, বালের চুল নাকবো না, বিয়ে করছি তো। তে এক কাম কর, ও হুজুর সাজে, হুজুর মাথা টুপি দিয়ে থাকবি, কে জানবই না তোর মাথা চুল চুল আছে না নাই। তুই এত বেল বড়ং বুদ্ধি কোনে পাস? ওই যে বুদ্ধি দেই ভালা মতে আবার বেল বড়ং হইলাম। এ মামার খবর কি রে? মামার খবর? কিসের মামা? কোন মামা? ধর হেমন্ত মামা, শুনতেছি চাকরি বলে দিব। কো কে তুই আবার চাকরিও করবে চাস নাকি? না, আমি কি আর চাকরি করিব? তাই কই তুই হইলে খবর নিয়ে আবার লাভ পারস কে তুই? ধর আসামে থাকি হইলে খবর রাখা লাগবো না।
নিজের বউয়ের খবর নাই, মামার খবর করে গেছে। কে বউ তো ঠিকই আছে, কো ঠিক আছে। সেদিনকে কেরামেন কইলো, ও কেরামত আলী কইলো, কেরামত আলী কইলো যে তোর বউ বলে তো রাইতো ঘরে ঢুকতে দে নাই, কে বাইরে থাকছিস বলে তুই। আরে সেদিন কেল্লা রাগ আইছিল, নুন কিনে নিয়ে গেছিলাম না তাই। পরে তুই কুড়ি আসলি সারা রাত। পরে মদনের বাড়ি গেলাম, মদন মদনের সাথে আসিলাম। তাই তুই এলে আমাকে কইস করস কে? না তাই কইলাম মানুষের খবর নে তুই খেলে লাভ পারস, তো তোর খবর রাখস না। আচ্ছা ডাক্তার, আমার যে রাইত করে ঘুম ধরে না।
এ রাত করে ঘুম ধরবো কি করে তোর? তোর বউ তো ঘরে ঢুকবে দে না, আগে বউ ঠিক কর, তারপরে ঘুম ধরবো তোর।
এই যে এবার বড়িয়া কথা কইছস টাকলু, নিজের বউ ঠিক করা বাদ দিয়ে বেলেগের খবর নেবে যায়। তোর বউ আমাকে রে মানুষের সাথে খালি কাজে যায়, ঠিক করে পাস না। এই তোরা আমার বইক নিয়ে এত মূল্য রে, ধুর পাল থাকবি না, যা। হ যা যা যা, বউ ঠিক করাকে যা। নিজের বউয়ের খবর নাই, আমার খবর আসে। বন্ধু চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে। শালা আবার গানও কয়।
শালা ভাই, এর খবর নেই এক লাগায়, ওর খবর নেই এক লাগায়, খালি উল্টা উল্টা কাম খালি ওর।
এবার যা, আবার তোর বউ গাল পারবো যা।
হ্যাঁ বাদ যাই, মেলা আড্ডা মারলাম।
আমিও বাচ্চাই, আমি আবার কোন কারবালের বাল হইলাম।